অনেক ব্যথা রোগী আমাদের কাছে আসে হজে যাওয়ার আগে, বিশেষ করে যে কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, বাট হজে গিয়ে সমস্ত ব্যথা কোথায় চলে যায়, ব্যথা সব চলে যায়, মনে হয় যে ব্যথাই নেই এবং তারা খুব চমৎকারভাবে হজ পালন করে আবার আসে।
এই লাইট দিবে তো করিবে বাবা।
এটাই বলেছি। আছে এখনো হজ ক্যাম্পটা আছে, ব্যবহার হচ্ছে না, বাট এটা সহজে ব্যবহার করা যায়। এটা যদি সরকার চায়, ধর্ম মন্ত্রণালয় এখনো ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আছে, ধর্ম মন্ত্রণালয় যদি চায় এবং আমাদেরকে যদি দায়িত্ব দেয়, অবশ্যই আমরা সেটাকে সার্বিকভাবে ব্যবহার করব। এবং আমি মনে করি এটা অনেক বড় একটা জায়গা এবং সেখানে এক সময় সেখানে হজ যাত্রীরা যেত, সেখানে মসজিদ সব কিছু সেখানে হতো। আজকে সময়ের পরিক্রমায় হয়তো বা সেটা পরিবর্তন হয়ে গেছে, বাট সেটা এই জায়গাটা এখনও রয়ে গেছে এবং ধর্ম মন্ত্রণালয়ের অধীনেই আছে। কাজে তারা যদি মনে করে যে না, এটা সিটি কর্পোরেশনকে তারা দিবে এবং সেটা যদি তারা দেয়, তাহলে অবশ্যই আমি সেটা সার্বিকভাবে আমার ব্যবস্থা করব।
অভিভাবক হিসেবে আপনার কি মেসেজ থাকবে যারা
না, ওইটাই আমরা চাচ্ছি যে ওইখানে ইনফ্যাক্ট তারা অবশ্যই কোনো একটা কাফেলার সাথে যায়, যার কারণে যে ওই কাফেলাই তাদেরকে গাইড করে। তারপরেও সেখানে যদি কোনো কারণে যদি মিসিং হয়ে যায়, সেখানে কিন্তু অনেক ধরনের সেখানে সাহায্যকারী রাবিয়ান অনেক লোক সেখানে থাকে, অনেক বাংলাদেশের লোকও সেখানে এখন আছে। কাজে এখন অনেক সহজ হয়ে গেছে আগের চাইতে। তারপরে তারা সেখানে যে হোটেলে আছে কিংবা যে কাফেলার সাথে আছে, সে কথাটি বললেই তাদেরকে সেখানে সার্বিকভাবে তারা সহযোগিতা করে।
ফ্লাইটটা অন টাইমে রাখার জন্য ওখানে বিলম্ব হলে আমাদের প্রবলেম হয়ে যাবে। ফ্লাইটটা অন টাইমে রাখার জন্য, অন টাইমে ফ্লাইটটা রাখার জন্য।
কাজে আমি মনে করি যে অবশ্যই অবশ্যই তারা যাতে তাদের যে কাফেলা, তাদের ওই নাম এবং তাদের ফোন নাম্বার, অ্যাটলিস্ট তাদের মোবাইল নাম্বারটা তারা তাদের সাথে রাখে, তাহলে পরে তাদের জন্য এটা সুবিধা হবে। এবং আমি আরেকটা জিনিস তাদেরকে বলতে চাই যে এটা এমন একটি পবিত্র জায়গা, আমরা দেখেছি যে আরাফাতের ময়দানে যখন সেখানে মোনাজাত করার জন্য আমি নিজে সেখানে করেছি, আমি দেখেছি যে আরাফাতের সেখানে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে গাছগুলো লাগিয়েছে অনেক বড় বড় হয়ে গেছে। রোদের মধ্যে, তীব্র রোদের মধ্যে যখন গাছ, নিম গাছের নিচে মানুষ দোয়া করে, এটা বিশাল ব্যাপার, এটা না দেখলে বোঝা যায় না। মানে এত গরমের মধ্যে যখন নিম গাছের নিচে মানুষ যখন এই যে মোনাজাত ধরে আরাফাতের ময়দানে, এটা এই দৃশ্যটা ছিল, তখনই কিন্তু আমাদের মনে হচ্ছে যে হজযাত্রীদের মধ্যে ওই ভাবনাটা চলে আসে যে এই নিম গাছটা এখানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে এটা দেওয়া হয়েছে। মহান রব্বুল আলামিন ওনাকে যেন জান্নাতবাসী করে, এইটাই হয়তো বা কাঙ্ক্ষিত। ঠিক আছে। আমি মনে করি যে আমরা আসলে সবাই আমাদের এই যে ইসলামের যে পাঁচটি স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, যদিও হজ এবং যাকাত যারা ধনবান তারা করছে। আমরা সবসময় যদি আমরা এটা মনে করি, আমরা যারা গরিব আছি, আমরা আজ হজ পালন করতে পারছি, আমার ঘরে আমার মা আছে, বাবা আছে, আমার মাকে যদি আমি সেবা করতে পারি, আমার মায়ের দিকে যদি অত্যন্ত করুণভাবে, আদরের ভাবে আমি যদি তাকাতে পারি, এটাও কিন্তু একটা হজের সওয়াব হয়ে যাবে। কাজে আমরা যদি এটা যদি আমরা মেনটেন করতে পারি, সেটা একটা বিশাল ব্যাপার।
সাদেক ভাই, গত বছরের তুলনায় হজযাত্রী কমে গেছে, হজ প্যাকেজের বাড়তি কিনা আপনি কোনো কথা বলবেন কিনা প্রশাসনের সাথে, ধর্ম উপদেষ্টার সাথে? হজ প্যাকেজটা বেড়ে যাওয়ার কারণে হজযাত্রী কমে গেছে।
হ্যাঁ, এটা আসলে আমি এই ধর্ম মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন, ওনার সাথে আমার দেখা হয়েছে, আমি আবারও সকালে কথা বলে এই ব্যাপারে সমস্যা সমাধান।
হজের ফ্লাইট দেরি হয়ে যাচ্ছে, ওরা
ধন্যবাদ।
সাইফুল।